রেসলিং কারের ইঞ্জিনগুলো, সবগুলো ইঞ্জিন একই রকম হয় না, এক একটা এক এক রকম। এটা একজন বসা যায়।
And also the design wanted to minimize the airflow underneath the car. People were walking around for days. And again, that was helped by having a wide space for the wheels and channeling the air on either side of the sidewalls. An interesting time in Formula One, but the design innovations weren't quite so obvious as in previous years. All these cars are significantly different, but they look the same. Their lap times were significantly different. It was a harder time to understand what was happening in Formula One.
পুরাটাই কিন্তু গাড়ির মিউজিয়াম।
Team Lotus is everyone's trying its hardest.
এই জায়গাটা একটু দেখাই।
At a time in the late 80s, early 90s, Formula One rulemaking
গাড়ির প্রথম পার্টটা এরকম, তারপরে এরকম, তারপরে এই যে এখানে ইঞ্জিন থাকে, আর এখানে দুইজনের সিট, আর এগুলি পাশ, ওইটা চাক্কার উপরে, আর এই হলো চারটা চাক্কা, সামনে দুইটা পিছে দুইটা, চাক্কাগুলো একই সাইজের।
1989, 1991. The main objective to do this a lot of
একদম এখানে সব ইনফরমেশন পেয়ে যাবেন।
Imagine sitting in this at 200 miles an hour, an inch above the ground, basically the most
museum বলে এটাকে এভাবে গাড়িটাকে ন্যাংটা করে রাখছে, যাতে দেখতে বুঝতে সুবিধা হয় যে গাড়ির ভিতরে কাবারের ভিতরে কেমন থাকে, কি কি থাকে। এই যে চাক্কা, এই যে আরেকটা, এটার চাক্কাগুলো অনেক চওড়া, অনেক, প্রায় 2 ফিটের মতো হবে চওড়া, একটু কমও হতে পারে। সমস্ত ইনফরমেশন এখান থেকে পড়ে দেখে নেবেন যারা কার লাভার, বিশেষ করে আজকে এই ভিডিওটা তাদের জন্য। তারপরে সবার পক্ষে তো সম্ভব না আমেরিকার মিউজিয়ামে ঘুরে ঘুরে দেখা, তো এই ভিডিওটা আশা করি তারাও দেখে অনেক এনজয় করবেন। আর এই ডোরটা খোলা, আচ্ছা আগে এই গাড়ির ইনফরমেশনটা একটু দেখাই দেই।
এখান দিয়ে তেল ভরতো, এটা লুকিং গ্লাস, এই সিটে এইভাবে বসতো আর এইভাবে দরজাটা খুলে দেওয়া হতো। ও মাই গড, আমার ছেলে তো পারলেই সবগুলো খেলনা গাড়ি নিয়ে যায়। যেই সব গাড়িগুলো রেসলিং এর জন্য ব্যবহার হয় সেগুলোর খেলনা গাড়ি। এই যে, আর এখানে যারা টিম,
These are the
এই যার একটা ন্যাংটা গাড়ি পাওয়া গেছে,
Lotus Mark I was really quite basic, but was the first example of my father creating an advantage by making something lighter and stiffer and coming.
Lotus।